আসসালামু আলাইকুম। ঢাকা সিটির ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটি লেক ধানমন্ডি লেক। এখন বর্তমানে ধানমন্ডি লেকে প্রবেশ করতে আছি। ধানমন্ডি 32 দিয়ে প্রবেশ করছি। এখন আমি ধানমন্ডি লেকের ভিতরে আছি, ভিতরে হাঁটে হেঁটে দেখতে আছি।
উদ্দেশ্যে আমরা।
এখন ব্রিজ পারাপার হচ্ছি, ধানমন্ডি লেকের ব্রিজের উপরে আছি। মানুষজন হাঁটাহাঁটি করে, এখানে এক্সারসাইজ করে মানুষজন রাত্রে এবং সকালে। অনেক মানুষ এক্সারসাইজ করতে আসে, অনেকে গল্প করতে আসে এবং আড্ডা মারতে আসে, কেউ প্রিয় মানুষের সাথে ঘুরতে আসে। এখন আপনাদের যে জায়গাটা দেখাবো, এই জায়গাটা দেখতে স্পষ্ট দেখা যায়। এই যে যখন গোলবৃত্ত আকার একটা জায়গা দেখা যায়, সেই জায়গাটা হলো বিভিন্ন স্কাইডিং করে, সাইকেল স্কাইডিং, বিভিন্ন যে ধরনের স্কাইডিং করে মানুষজন, সেই স্কাইডিং করা হয়। এটার নাম হলো স্কাইডিং ধানমন্ডি পার্ক। এই জায়গাটা ধানমন্ডি লেকের পাশেই এটা। আমি ধানমন্ডি লেকের আশেপাশে যে এরিয়াগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। সামনে হেঁটে যাচ্ছি এবং আমার পাশে এক ভাই আছে, তার সাথে ডিটেলস করতে কোন জায়গায় বসবো। এখন বসলাম ধানমন্ডি পার্কের এক পাশে বসলাম দুই ভাই বসে। এখন চিন্তা ভাবনা করতেছি কোথায় যাওয়া যায়, কোথায় যাচ্ছি, কোথায় একটা শেষ মাথা চলেন, এখন শেষ মাথা যাবো, সেইটা চিন্তা ভাবনা করে আগাচ্ছি। এখন পাশে আশেপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি। এখন আছি ধানমন্ডি পার্কের 4 নম্বর ব্রিজের পাশে। ওই জায়গায় বোট ভাড়া পাওয়া যায়, বোট, বিভিন্ন নৌকা বা বোট যেটা বলেন না কেন, এই বোট পাওয়া যায়। এই বোটে করে আমরা দেখছি বোট। এখন চিন্তা ভাবনা করলাম না বোটে ওঠা দরকার না, রাত হয়ে গেছে, এখন আমরা চলি যাই, রাত হয়ে গেছে, তার জন্য আর এটা ওঠা হয় নাই। এখন ওরা 4 নম্বর ব্রিজে ফুটওভার ব্রিজ আছে, ফুটওভার ব্রিজ ওই পারে যাবো, ধানমন্ডি ওই সাইড লেকের ওই পাশে আসতে পারলাম। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখা যাক কি দেখা যায় এখানে আসছে। এখন আমরা যে জায়গাটা আছি সেটা রবীন্দ্র সরোবর এবং গোল চত্বর এবং ধানমন্ডি লেক সার্কেল, যেটা ধানমন্ডি লেক সার্কেল নামে বেশি পরিচিত। এখন এই সার্কেলের পাড়িয়ে আসলাম। এখন বিভিন্ন যাচ্ছি হেঁটে, ক্যামেরা কোন অ্যাঙ্গেলে এই সার্কেলের এই এরিয়াগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের। তো এই সার্কেলের আশেপাশের এরিয়াগুলো খুবই সুন্দর, মানুষজন এখানে বসে আছে এবং রোমাঞ্চকর। খুব ভিডিওটা একটু ভালো হয়নি, তার জন্য এখন বেরিয়ে যাচ্ছে জায়গা থেকে, বেরিয়ে যাব। এই আস্তে আস্তে এখন আমরা ধানমন্ডি লেক থেকেই বেরিয়ে যাচ্ছি। আজকে পর্যন্ত এই জন্যই, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় দেখাবো। আসসালাম।